আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম হচ্ছে ভালোবাসার ডানা। নাটকটি পরিচালনা করেছেন রায়হান খান। রায়হান খান পরিচালিত এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি Tawsif Mahbub অ্যান্ড সাদিয়া আইমান। এই জুটি সবার ফেভারিট, কারণ তাদের নাটকে অন্যরকম একটি ফিল পাওয়া যায়। তাদের নাটকে রোমান্টিক, রোমাঞ্চকর আরও থাকে বিনোদন। এখন প্রশ্ন হলো, নাটকটি কোথায় এবং কিভাবে দেখবেন? নাটকটি দেখতে পাবেন nineteen fifty two entertainment YouTube চ্যানেলটিতে। নাটকটি খুব তাড়াতাড়ি ইউটিউবে রিলিজ করা হবে, দেখার জন্য অপেক্ষায় থাকুন। তো গাইস, তাদের দুজনের নাটক কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন নাটক রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।